আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা।
42 নম্বর কবিরা গুনাহ যেটা, আত্তাসাম্মু আলান নাস ওয়া মা ইউসিরুন, এটা হলো মানুষের গোপনে লুকায় লুকায় গোপন কথা, গোপন দোষ, গোপন ত্রুটি বের করার অভ্যাস। এটা কবিরা গুনাহ। এটা মানুষের ফেতরত। অনেক মানুষের আরেকজনের দোষ ত্রুটি গোপনে গোপনে খুঁজতে, শুনতে, বের করতে খুব মজা লাগে, ভালো লাগে। না, এটা গীবত এক জিনিস, এটা আরেক জিনিস। এটা হলো গীবত করে না, মানে আরেকজনের দোষ ত্রুটি শুনে। ধরেন এখানে কিছু মানুষ কথা বলতেছে, হে দূরের থেকে কান লাগায় শুনে রয়েছে, মানে গোপন কথা শুনতে খুব ভালো লাগে। ঘরে কয়েকজন মানুষ কথা বলছে, ঘরের বাইরেতে আসে কান লাগায় রেখেছে, এরা কি আলাপ করে সে শুনবে। এগুলাকে বলা হয় মানে গোয়েন্দাগিরি করা, দোষ বের করার প্রবণতা। মানে কোথাও দুইজনে কথা বলতেছে, কার ব্যাপারে কথা বলতেছে, কি বলতেছে, এটা আবার আরেকজনের কাছে লাগানো যাবে বা কোথাও একটা সমস্যা তৈরি করা যাবে। এই যে মানে গোপনে গোপনে মানুষের বিভিন্ন গোপনীয় বিষয় শোনার যে আকাঙ্ক্ষা, শোনার যে আগ্রহ এবং শোনা, এটা একটা কবিরা গুনাহ। এটাকে কোরআনের ভাষায় বলা হয় তাজাসসুস। কোরআনে কারিমের ভাষায় এটার নাম হলো তাজাসসুস। সূরা আল হুজুরাতের 12 নম্বর আয়াতে কারিমে আল্লাহ পাক বলছেন ওয়ালা তাজাসসাসু, ওয়ালা তাজাসসাসু। গীবতের আগে আল্লাহ এটা বলছেন ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা। গীবতের আগের গুনাহটা হলো তাজাসসুস। এই তাজাসসুস এটা একটা কবিরা গুনাহ, আরেকজনের গোপনীয় বিষয় শোনার চেষ্টা করা, গোপনে গোপনে মানুষের দোষ ত্রুটি খুঁজে বেড়ানো, কার কি দোষ আছে, কার কি ত্রুটি আছে, এগুলো খুঁজে বেড়ানো, এটা ইমানদারের কাজ না, এটা কবিরা গুনাহ। সহিহ আল বুখারীতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই ব্যক্তি এরকম গোপনে গোপনে মানুষের দোষ ত্রুটি খুঁজে বেড়ায়, ওয়াহুম লাহু কারিহুন, মানুষ চায় না তার গোপন এই জিনিসটা কেউ জানুক, কেউ শুনুক, কিন্তু সে শুনে ফেলায়, গোপনে গোপনে শুনে, গোপনে গোপনে তার দোষটা বের করে, তার দোষটা খুঁজে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে তার দুই কানের মধ্যে সীসা ঢালাই দেওয়া হবে। নাউজুবিল্লাহ, কঠিন শাস্তি। তার দুই কানে সীসা গরম করে, জাহান্নামের আগুন উত্তপ্ত করে সীসা ঢালাই দেওয়া হবে। এজন্য গোপনে কারো গোপনীয় জিনিস এরকম শোনা যাবে না। এই শোনাটাও একটা কবিরা গুনার কাজ।
43 নম্বর কবিরা গুনাহ যেটা, সেটা হলো আন্নামিমা। এটা হলো ছগলখড়ি। ছগলখড়ি আরেকটা জিনিস, এটা গীবত না, ছগলখড়িটা হলো আরেক জিনিস। নামিমা, নামিমা হলো আমি একজনের কাছে গেলাম, যাই তাকে তার থেকে আরেকজনের ব্যাপারে কিছু কথা শুনলাম, বের করলাম, করি আবার ওই লোকের কাছে গিয়ে এটা লাগাই দিলাম, যাতে এই দুইজনের মধ্যে একটা ফ্যাঁচ লাগে, দুইজনের মধ্যে একটা সম্পর্ক নষ্ট হয়। এই মাঝখান দিয়ে সম্পর্ক বিনষ্টকারী কথা আদান প্রদান করা, এটার নাম হলো নামিমা। এটা একটা বড় ধরনের কবিরা গুনাহ। এই জাতীয় কাজ তিন রকমের হইতে পারে। একটা কাজকে শরীয়তের ভাষায় বলে বোহতান, কাজাফ, এটাকে কাজাফও বলে কোরআনের ভাষায়, বোহতানও বলে। বোহতানটা কিরকম? বোহতানটা হলো উনি আমাকে বলেই নেই, সম্পূর্ণ মিথ্যা। আমি যাই ওনারকে বললাম যে ভাই উনি তো আপনারে এটা এটা বলছে, আসলে বলে নাই, কিন্তু কিচ্ছু বলে না, মিথ্যা কথা, সম্পূর্ণ একটা মিথ্যা কথা লাগাই দিলাম। লাগাই দেওয়ার পর উনি এবার মনে মনে করতেছে, দেখো এর আমি ভালো মনে করি, এ আমার নামে বলে আমার এই কথা, আসলে সম্পূর্ণ মিথ্যা কথা। এই কাজটাকে বলা হয় বোহতান। এটা গীবতের চাইতেও বড় গুনাহ এবং এটা শরীয়তে দণ্ডনীয় অপরাধ। এবং কাজাফ মানে কারো বিরুদ্ধে এরকম মিথ্যা আরেকজনের কাছে লাগাইছে, এটা প্রমাণিত হইলে তাকে 80 বেত্রাঘাত, এটা দণ্ডনীয় একটা অপরাধ। এটা হলো বোহতান, এটা কাজাফ। আরেকটা হলো নামিমা। নামিমাটা হলো যে সত্য কথা, মানে সত্য কথাটাই হয়তো উনি আমার কাছে বলছে আরেকজনের ব্যাপারে, কিন্তু আমি আবার ওই কথাটা আরেকজনের কাছে লাগাই সম্পর্ক বিনষ্ট করে দিলাম। বোহতানটা হলো বলেই নেই, আর এটা হলো বলছে, বাস্তবে কথাটা বলছে, কিন্তু উনি তো বলার সময় আমার বলা নেই যে ওনার কাছে পৌঁছায় দেওয়ার জন্য এটা, কিন্তু আমি ওনার কাছে পৌঁছায় দিলাম। এই পৌঁছায় দেওয়ার এই গুণাটার নাম হলো আন্নামিমা। আরেকটা হলো গীবত। গীবতটা হলো সত্য কথায়, সত্য কথায় আমি একজনের অনুপস্থিতিতে একজনের পিছনে বললাম, এটা কিন্তু ঝগড়া লাগাই দেওয়ার উদ্দেশ্যে না, আমি এমনিই ওনার পিছনে বলে বেড়াইতেছি একটা কথা, সত্য কথা, ওনার গোপন কোনো দোষ ত্রুটি বাইরে আমি প্রকাশ করতেছি, বলে দিচ্ছি, কিন্তু ঝগড়া লাগানোর জন্য না দুজনের মধ্যে। এটার নাম হলো গীবত। তাহলে আমরা তিনটা জিনিস পাইলাম। এই নামিমা যে জিনিসটা, এটা এই মানে দুইজনের মধ্যে সম্পর্ক বিনষ্ট করার উদ্দেশ্যেই ব্যবহার করা হয়। এবং কিছু মানুষ সবসময় থাকে এই উদ্দেশ্যেই, যখনই দেখে এই দুইজনের মধ্যে সম্পর্ক খুব ভালো, তখন সে সহ্য করতে পারে না। কেমনে এই দুইজনের মধ্যে বা এই দুই পরিবারের মধ্যে বা এই দুই সমাজের মধ্যে বা এই দুই গ্রামের মধ্যে বা এই দুই দেশের মধ্যে কিভাবে সম্পর্কটা বিনষ্ট করা যায়, কিছু মানুষ সবসময় এই চিন্তায় থাকে। এটা একটা রোগ, অন্তরের রোগ। এগুলো কিন্তু এক একটা অন্তরের বড় রোগ। যাকে এই রোগে ধরে যায় সে মৃত্যু পর্যন্ত আর এই রোগ থেকে ফিরে আসতে পারে না। এই জন্য যে আপনাকে এসে বলতেছে আরেকজনের কথা, মনে করবেন যে আপনার কথাটাও সে আরেক জায়গায় বলবে, লোকটাকে চিনে ফেলবেন, এটা রোগ, এটা অন্তরের রোগ আছে তার। রোগ থাকার না, আপনার কাছে যে আরেকজনের কথা বলতেছে, নিশ্চিত লোকটা আপনার কথা আরেকজনের কাছে বলবেই। এজন্য যখনই ইমাম গাজ্জালি রহমাহুল্লাহ বলেন, যখনই তোমার কাছে কেউ এসে আরেকজনের দোষ ত্রুটি, আরেকজনের বিষয়ে আলোচনা করতেছে, সাথে সাথে লোকটাকে থামাই দাও, তুমি শুনতে যাইও না, বলে যে ভাই আমাকে বলিয়েন না, এটা থামাই দিতে হবে। এবং লোকটাকে তুমি অপছন্দ করতে হবে, কারণ এই লোকটার অন্তরের রোগ আছে, লোকটা তোমার কথাও আরেক জায়গায় পৌঁছায়। যে লোক তোমাকে অন্যের কথা পৌঁছায়, সেই এক লোকটা তোমার কথা আরেকজনের কাছে পৌঁছায়, এটা নিশ্চিত। এবং এই জাতীয় লোককে আল্লাহ পছন্দ করেন না। তা আল্লাহ যাকে পছন্দ করেন না, তুমিও তাকে পছন্দ করতে পারো না। আর এই লোকের কাছে কোনো আমানত রাখা যাবে না, এই জাতীয় লোকের কোনো সাক্ষ্য গ্রহণযোগ্য হবে না যারা এই রোগে আক্রান্ত। আল্লাহ পাক কোরআনে কারিমে সূরা আল কালামের 10 এবং 11 নম্বর আয়াতে কারিমে বলেন, ওয়ালা তুতি কুল্লা হাল্লাফিম মাহিন হাম্মাযিম মাশশাইম বিনামিম। ওয়ালা তুতে, খবরদার ওই মানুষগুলার অনুসরণ করিও না, ওই মানুষগুলার কথা শুনিও না যারা কুল্লা হাল্লাফিন মাহিন, হাল্লাফ মানে বেশি বেশি কসম করে, যেগুলো বেশি বেশি কসম করে বুঝবেন যে লোক এটার সমস্যা আছে, এ মিথ্যাবাদী, মানে সে তার মিথ্যা কথা বিশ্বাস করানোর জন্য মানুষকে বারবার কসম করে, আল্লাহর কসম আমি কিন্তু এই কথা এটা ভুল করতেছি না, আসলে এটা ভুলই না, হয় তোমার কসম করার দরকার কি? ইমানদারের কথা তো কসমের চাইতে আরো উপরে, কসম ছাড়াই ইমানদারের কথা অনেক ঊর্ধ্বে, ইমানদার কসম করবে কেন? এই জন্য আল্লাহ পাক বলছেন, কুল্লা হাল্লাফিন, যারা বেশি বেশি কসম করে, মাহিন, যারা তুচ্ছ নগণ্য, যারা অপদস্থ, এদের কথা শুনিও না। হাম্মাজিম মাশশাইম বিনামিম, এবং এরা বেশি বেশি মানুষের কাছে এই ছগলখড়ি করে ঘুরে বেড়ায়।
এরা সবসময় মানুষের কাছে চগলখড়ি করে করে, মাসা ইমবি নামিম, নামিমা সহকারে, চগলখড়ি সহকারে এরা ঘুরে বেড়ায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা নাম্মাম, চগলখোর কখনো জান্নাতে প্রবেশ করবে না। ওই হাদিসটা আমাদের সবাই জানা আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন দুটি কবরের সামনে দিয়ে যাচ্ছিলেন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই দুইটা কবরের মধ্যে আযাব হইতেছে। তবে এই যে দুইটা গুনাহের কারণে আযাব হইতেছে, এই গুনাহ দুইটাকে তারা কবিরা গুনাহ মনে করত না, বড় গুনাহ মনে করত না। এর মধ্যে একটা গুনাহ হইল প্রস্রাব থেকে ভালো করে পবিত্রতা অর্জন করত না। আরেকটা হলো ফাকানা ইয়ামশি বিন নামিমা, আরেকটা লোক চগলখড়ি করে বেড়াইত, এই কারণে তাদের কবরে আযাব হইতেছে। তো এখানে আমরা এগুলোর মাধ্যমে বুঝতে পারি যে এই চগলখড়ি এটা একটা কবিরা গুনাহ। 44 নম্বর কবিরা গুনাহ যেটি, সেটি হলো আল্লাহ আনা, মানে কাউকে লানত দেওয়া, অভিশাপ দেওয়া, এটাও কবিরা গুনাহ। মানে স্বাভাবিকভাবে কোনো মানুষকে লানত দেওয়া, তোমার ধ্বংস হোক, তোমার এটা নষ্ট হয়ে যাক, তোমার উপরে আল্লাহর গজব পড়ুক, তোমার উপরে এটা হোক, তোমার উপরে এই জাতীয় লানত দেওয়া, বদদোয়া দেওয়া, এগুলো কবিরা গুনাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাবাবুল মুসলিমে ফুসুকুন ওয়া কিতালুহু কুফর। কোন মুসলিমকে গালিগালাজ করা, গালি দেওয়া, এটা ফুসুক, এটা কবিরা গুনাহ। ওয়া কিতালুহু কুফরুন, কোন মুসলিমের বিরুদ্ধে লড়াই করা এটা কুফরি, মুসলিমের বিরুদ্ধে লড়াই করা কুফরি। এজন্য কোনো মুসলিমে মুসলিমে মারামারি করে যদি কেউ মারা যায়, তো যে মারা গেছে সেও জাহান্নামী, যে মারছে সেও জাহান্নামী, দুইজনেই জাহান্নামী। মুসলিমে মুসলিমে মারামারি করে কোনোদিন শহীদ হয় না, জাহান্নামী হয়। তো সাহাবায়ে কেরাম বলছিলেন যে যে মারছে সে জাহান্নামী হত্যাকারী, এটা তো আমরা বুঝে আসছি, কিন্তু যে মারা গেল সে জাহান্নামী হবে কেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে যে মারা গেছে সেও তো তার ভাইকে মারার জন্য আসছে, সেও তো একজন মুসলিমকে হত্যা করার জন্যই আসছিল, কিন্তু সে হয়তো মারতে পারে না, উল্টা সে মারা গেছে।
আমাদের সমাজে দেখবেন বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই যে গ্রামে গ্রামে সমাজে সমাজে লাঠি সোটা নিয়ে মারামারি করে, শোনা যায় যে একজন মারা গেছে, দুইজন মারা গেছে। এখানে যারা মারা গেছে এরাও জাহান্নামী, যে মারছে সেও জাহান্নামী, যারা মারছে সে তারাও জাহান্নামী, যারা মারা গেছে তারাও জাহান্নামী। মুসলিমে মুসলিমে এই মারামারি করাটা এটা কুফরি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কুফর। আর এক মুসলিম আরেক মুসলিমকে গালিগালাজ করা এটা ফুসুক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াকুনুল লাআনুন শুফাআ ওয়ালা শুহাদা ইয়াউমাল কিয়ামা। অভিশাপ দানকারীরা কিয়ামতের দিন সুপারিশকারীও হবে না, সাক্ষ্যদাতাও হবে না। এই উম্মতের বৈশিষ্ট্য হলো, এই উম্মত হলো সুহাদা আলান নাস, সাক্ষ্যদাতা। এই উম্মতকে আল্লাহ পাক শাফাআতের মর্যাদা দিবেন বিভিন্ন জনকে। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যারা অভিশাপ দেয় মানুষকে, লানত দেয়, এদেরকে শাফাআতকারীও বানানো হবে না, সাক্ষ্যদাতাও বানানো হবে না। তো এটাতে আমরা বুঝতে পারি যে এই লানত দেওয়া, অভিশাপ দেওয়া এটা একটা কবিরা গুনাহ। 45 নম্বর কবিরা গুনাহ যেটি, সেটা হলো আল গাদরু ওয়া আদামুল ওয়াফা বিল আহাদ। এই কবিরা গুনাহটা হলো ওয়াদা ভঙ্গ করা, কারো সাথে কোনো চুক্তি, কোনো কথাবার্তা, কোনো কিছু দিয়ে পরবর্তীতে সেটা রক্ষা না করা, এটাও একটা বড় ধরনের কবিরা গুনাহ। এটা তো বর্তমানে একেবারে অহরহ, মানে বরং ওয়াদা রক্ষাকারী লোক পাওয়াই সমাজে বিরল, ওয়াদা ভঙ্গকারী বলতে গেলে সব মানে বেশিরভাগ, রক্ষাকারী খুব কম সংখ্যক। বিশেষ করে যদি টাকা পয়সার লেনদেন হয়, আর্থিক বিষয়ের লেনদেন হয়, তাহলে তো আর কথাই নাই। এটা কবিরা গুনাহ। সূরা আল ইসরার 34 নম্বর আয়াতে কারিমায় আল্লাহ পাক বলছেন, ওয়া আউফু বিল আহাদ ইন্নাল আহাদা কানা মাসউলা। তোমরা অঙ্গীকার রক্ষা করো, কারণ অঙ্গীকার সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে। আল্লাহ পাক তোমাদেরকে জিজ্ঞাসাবাদ করবেন কিয়ামতের ময়দানে। এজন্য তুমি যে চুক্তি, যে ওয়াদা, যে অঙ্গীকার করবে সেটি রক্ষা করো। সূরা আল মায়েদার 1 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আউফু বিল উকুদ। হে ঈমানদারগণ, তোমরা তোমাদের চুক্তিগুলো, অঙ্গীকারগুলো পূরণ করো, রক্ষা করো। মুনাফিকের যে বৈশিষ্ট্যগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করছেন, একটা হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলছেন চারটি বৈশিষ্ট্য মুনাফিকের, যার মধ্যে চারটা আছে, কানা মুনাফিকান খালেসা, সে একেবারে খালেস মুনাফিক। তার মধ্যে একটা হলো ওয়াইজা আহাদা গাদারা, যখন সে কোনো ওয়াদা করে, অঙ্গীকার করে, চুক্তি করে, সে সেটা ভঙ্গ করে, সেটা রক্ষা করে না। এটা মুনাফিকের বৈশিষ্ট্য। যার মধ্যে এই বৈশিষ্ট্য ঢুকছে, নিশ্চিত বুঝতে হবে তার অন্তরে নেফাকের রোগ ঢুকে গেছে, তার অন্তর রোগাক্রান্ত। 46 নম্বর কবিরা গুনাহ যেটি, সেটি হলো তাসদিকুল কাহেন ওয়াল মুনাজ্জিম, মানে কোনো গণক, কোনো জ্যোতিষী, এদের কথাবার্তায় বিশ্বাস করা, এটাও কবিরা গুনাহ। কোনো গণক, সেটা যে কোনো ধরনের গণক হোক, হাত গণনা করা, রাশি গণনা করা, ভাগ্য গণনা করা, যে কোনো ধরনের গণক এবং যে কোনো ধরনের জ্যোতিষী, যারা তারকারাজি নিয়ে গবেষণা করে, ভবিষ্যৎবাণী করে, এরকম মোনাজ্জিম, এদের কথা বিশ্বাস করা এটা কবিরা গুনাহ। এই কারণে আল্লাহ পাক সূরা আল ইসরার 36 নম্বর আয়াতে কারিমা বলছেন, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। যে বিষয়ে তোমার এলেম নাই সে বিষয়ে তুমি কোনো কথা বলিও না, কোনো অবস্থানে যেও না, কারণ তোমার কান, তোমার চোখ, তোমার হৃদয়, এই সব কিছুকে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসাবাদ করবেন। তাহলে আমার কান, আমার চোখ, আমার হৃদয়, সবগুলা আল্লাহ পাক জিজ্ঞাসাবাদ করবেন। তাহলে এই জ্যোতিষীর এখানে যে ফুয়াদ, মানে হৃদয়কেও আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন। তো এখানে মুফাসসিরিন কেরাম বলছেন যে জ্যোতিষীর কথায় বিশ্বাস করা, আমার অন্তরে যে কোনো কিছু বিশ্বাস করে ফেললাম একজন বলছে, এটাও আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। এই জন্য সব কিছু বিশ্বাস করা যাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আতা আররাফান ফাসাদ্দাকাহু বিমা ইয়াকুল লাম তুকবাল লাহু সালাতু আরবাঈনা ইয়াউমা। যে ব্যক্তি কোনো ভবিষ্যৎ বক্তার কাছে আসলো, গণকের কাছে আসলো, আসার পরে গণক যা বলছে সেটা বিশ্বাস করে ফেলছে, 40 দিন পর্যন্ত তার কোনো সলাত কবুল করা হবে না। 40 দিন সলাত কবুল হবে না। তো সলাত কবুল হবে না মানে কোনো ইবাদতে কবুল হবে না।
কারণ সমস্ত ইবাদতের মূল হলো সালাত। কারো যদি সালাত কবুল না হয়, তার অর্থ হলো তার কোনো ইবাদতে আল্লাহর কাছে কবুল হবে না। সে গণকের কাছে গেছে, গণক যা বলছে শুধু বিশ্বাস করছে। এই বিশ্বাস করার কারণে 40 দিন কবুল হবে না। 40 দিন কবুল হওয়ার মধ্যে সে যদি তওবা করে ফিরে না আসে, তাহলে কিন্তু আরো কঠিন শাস্তির কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। আরেকটি হাদিসে বলছেন, মান আতা আররাফান আও কাহিনান ফাসাদ্দাকাহু বিমা ইয়াকুল ফাকাদ কাফারা বিমা উনসিলা আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে ব্যক্তি কোনো ভবিষ্যৎ বক্তার কাছে গেল বা গণকের কাছে গেল, গণক যা বলল সেটা বিশ্বাস করে ফেলল, সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যা নাজিল হয়েছে তার প্রতি কুফরি করল। এটা খুবই ভয়াবহ জিনিস। কিন্তু বর্তমানে অনেক মানুষ এগুলো বিশ্বাস করে। অনেক মানুষ রাশি গণনা করে যে আমার তুলা রাশির কি অবস্থা, বৃশ্চিক রাশির কি অবস্থা, মেষ রাশির কি অবস্থা, কুম্ভ রাশির কি অবস্থা, কন্যা রাশির কি অবস্থা, এই রাশির গণনা করে যে আগামী 6 মাস এই রাশির কি অবস্থা যাবে, এগুলো বিশ্বাস করে। তারপরে আপনার হাত গণনা করে, তারপরে কত কিছু দিয়ে গণনা করে। এগুলো তো ফাকাদ কাফারা বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুফরির কথা বলছেন। এগুলো কুফরে আসগর, মানে কুফরে আকবর না, কুফরে আসগর। এগুলা সরাসরি শিরিকের আওতায় পড়ে, তবে সেটা শিরকে আকবর না, শিরকে আসগর। এই জন্য শিরকে আসগর, কুফরে আসগর যেগুলো, এগুলো সব কবিরা গুনাহ।